আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত কোয়েল পাখি খামারি ভাই বোন, আমার সামনে যে ভাই দাঁড়িয়ে আছে উনি নতুন খামারি। গত বছর করছিল কিন্তু জিরো বাচ্চা নিয়েছিল। তো জিরো বাচ্চা নেওয়ার পরে যে কোনো একটা ট্র্যাপে পড়ছে, ধোকায় পড়ছে, পড়ে পাখিটা করতে পারে নাই। বিশেষ করে প্রায় 30-35 দিন বয়স হয়েছিল, তাকে যে কোনো একজন ফলস মেরে পাখিতে লাভ হবে না, ভালো ব্যবসা না বলে উনি কিনে নিয়েছিল। সেই জায়গা থেকে উনি বুঝতে পারছিলেন যে আমি ধোকা খেয়ে গেছি। তো পরবর্তীতে উনি কোথায় থেকে পাখি নেবেন, কি করবেন, তার ভিতরে মনে হয় যে আমি পাখি করব। তো যাই হোক, বিভিন্ন চ্যানেল দেখেন, আমাকে উনি যেভাবে বলছিল, তো তারপরে আমার নাম্বারটা আমার ভিডিওর মধ্যে পেয়ে গতকালকে আমাকে ফোন দিয়েছিল, ভাই আমার পাখি দরকার 30 দিনের। তো আমি বললাম, ভাই আমার কাছে 30 দিনের পাখি নেই, আমার কাছে পাখি দিনে আছে সম্ভবত 14 দিন আর 39 দিন। তো তার সাথে কথাবার্তা ফাইনাল হলো আমার, উনি আমার বাড়িতে আসছে, আমি তাকে পাখি দিলাম। আমার যে পাখিটা দিলাম, আলহামদুলিল্লাহ পাখিটা আমার মনের মতোই আমি করে দিয়েছি। আমার পাখি যেভাবে করি ঠিক এই পাখিগুলো না, শুধু শীতের মধ্যেকার পাখি আমি যেগুলা বাজারজাত করি, কারণ আমি জানি এখন যারা মেয়ে পাখি নেবে তারা অবশ্যই ডিমের জন্য নেবে। তো এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত আমি পুরো ডোজ করে থাকি। যে যে ডোজ করা, যা যা ডোজের দরকার হয় আমি সেই ডোজগুলো এই পাখির জন্য করে থাকি। তো এইভাবে আমার এই পাখিকে আমি সেইভাবে করেছি, কোনোটা কমতি রাখি নাই। আমি যেভাবে করি কোনোটা কমতি রাখি নাই। এটা মনে করি নাই যে আমি এগুলো বিক্রয় করব, এই ডোজ কেন করব। তো যাই হোক, আমি পাখিগুলো 39 দিন বয়স, আমি আশা রাখি আর 5-6 দিনের মধ্যে ডিম চলে আসবে। জায়গা চেঞ্জ হলে দু একদিন ডিফারেন্স হতে পারে, তো সেই ক্ষেত্রে আমি আশা করি 6 দিনের মধ্যে ডিম চলে আসবে। তো আমি আপনারা যারা দর্শক দেখেন আমার এই ভাইটার জন্য দোয়া করবেন, সামনের দিক যাতে আগাতে পারে। আর আমরাও ভাইয়ের কাছ থেকে কিছু শুনবো যে আসলে এই পাখির সম্পর্কে। ভিডিওটা বেশি বড় করব না। তো ভাই আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।
আসলে কোয়েল পাখি অনেক আগে থেকেই আমার। আমি গত বছরে 500 পাখিও নিয়েছিলাম। আমি ওরা ধোকাবাজের পাল্লায় পড়ে পাখিগুলা রাখতে পারিনি। তো এই বছর গত 15 দিন যাবত আমি অনেক ইউটিউব ফেসবুকে ভিডিও দেখছিলাম যে আসলে ভালো পাখি কোথায় পাবো। তো গতকালকে দুপুরে হঠাৎ করে ভাইয়ার ভিডিও আমার চোখে পড়ে। তারপরে ভাইয়ার পাখিগুলা দেখে আমার খুবই ভালো লাগে। আমি তৎক্ষণাৎ সাথে সাথে ভাইয়ের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে ভাইয়ার কথা শোনার পরে আমি বুঝতে পারলাম যে আসলে ভাইয়ের এখান থেকে পাখি নেওয়া যাবে এবং এটা খুব বিশ্বস্ত একটা জায়গা। আর পাখিগুলাও মাশাআল্লাহ খুব ভালো। তো গতকালকে দুপুরে কথা বলার পরে আজকে এই সকালে আমি ভাইয়ের এখানে চলে আসলাম। আমি নিজে পাখিগুলা দেখলাম। তো মূলত আমার ডিমের জন্য করা, শীতকে কেন্দ্র করে ডিমের জন্য করা। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন এই পাখিগুলা সুস্থভাবে ডিম পাড়াইতে পারি এবং আগামী শীতকে কেন্দ্র করে যাতে বাজারে ডিম বিক্রি করতে পারি এবং কিছু টাকা লাভবান হতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
যাই হোক, আপনারা শুনলেন, আপনারা অবশ্যই আমার এই নতুন খামারি ভাইটার জন্য এবং শুধু এই ভাইয়ের জন্য না, যারা নতুন খামারি করে তাদের তাদের জন্য সবাই সবার জায়গা থেকে দোয়া করবেন, যাতে একটা মানুষ একটা পাখি করতে যায়, যে কোনো ব্যবসা করতে যায়, আসলে একটা রিজিকের তল্লাশি করার জন্য, সামনের দিকে আগানোর জন্য, সেটা যদি সেটা যদি পিছলাই পড়ে তাহলে একটা বেকায়দায় পড়ে যায়। যার জন্য আমি আশা করব পাখিগুলো আমি ভালো তাকে দিয়েছি, যথেষ্ট ভালো দিয়েছি। সে এসে পাখি দেখছে এবং আমি আমি আমার মতো করেই পাখিগুলো দিলাম। এখন তারপর তার ওখানে নিয়ে যাওয়ার পরে তার ব্যক্তিগতভাবে কি করে রাখবে, তবে চেষ্টা করব তার পাশে থাকার জন্য এবং বলে দেওয়ার জন্য যেন পাখিগুলো সুস্থ সবল রাখতে পারে। আর এখন যদি সে পাখিগুলো ঠিক রাখতে পারে, সামনের দিকে সে আগাবে। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।